সাফিনা পার্ক, যা উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী একটি জনপ্রিয় পার্ক। এই পার্কটিতে প্রতিনিয়ত বিভিন্ন জেলা, থানা এবং বিভিন্ন পাড়া থেকে শত শত দর্শনার্থী আসছে পার্কটিকে এক নজর দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে মুঠোফোনের মাধ্যমে এই পার্কটির সম্পূর্ণ রিভিউ দেখাবো। বর্তমান সময়ে কিন্তু এই পার্কটি বেশ আপডেট হয়েছে। তো এই পার্কে কি কি আপডেট হয়েছে, আপনারা কিভাবে আসবেন, এখানে পিকনিক স্পটে আসলে আপনাদের কত টাকা দিতে হবে, এসহ এই পার্কে প্রবেশ থেকে শুরু করে যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহেল। তো সাফিনা পার্কে প্রবেশের জন্য শুরুতে আপনাদের টিকিটের প্রয়োজন পড়বে। আর আগে টিকিট কাউন্টার ছিল হাতের ডান পাশে, এখন করেছে সেটি হাতের বাম পাশে। তো টিকিট ক্রয় করার পর আপনাদের মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে এবং মেন গেট দিয়ে প্রবেশ করার সময় কিন্তু এখানে 4 থেকে 5 জন লোক থাকে যারা প্রতিনিয়ত টিকিটগুলো চেক করে যে আপনাদের কাছে আসলে টিকিট আছে বা নাই। তো প্রতিবারের ন্যায় এবারও আমি সাফিনা পার্কে এসে কিন্তু অবাক হয়েছি, কারণ সাফিনা পার্কের দৃশ্য কিন্তু পুরোটাই চেঞ্জ হয়েছে। একটা মনোমুগ্ধকর পরিবেশ, যে পরিবেশটা আসলে আপনারা এই মুঠোফোনের মাধ্যমে ভিডিও চিত্রতে দেখে বুঝতে পারবেন না, যা আপনারা সামনাসামনি দেখলে অনেক কিছুই উপলব্ধি করতে পারবেন।
আসলে সাফিনা পার্কে কিন্তু বেশ পরিবর্তন এসেছে, আবার নতুনভাবে আমরা সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আজকে সাফিনা পার্কে এসেছি। নিজেরা দেখবো এবং আপনাদের মাঝে শেয়ার করব। আর দিনটা শুক্রবার, যার কারণে কিন্তু অসংখ্য লোক, আসলে বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে কিন্তু সাফিনা পার্কে প্রচুর লোক থাকে। তো চলুন তাহলে সম্পূর্ণ পার্কটি উপভোগ করা যাক।
মাসখানেক আগে সাফিনা পার্ক জনপ্রিয় থাকার বেশ কয়েকটা কারণ ছিল। তার মধ্যে প্রধান কারণ ছিল যে সাফিনা পার্কে কিন্তু এখানকার কর্তৃপক্ষরা হাজার বছর আগের বিলুপ্ত প্রাণীদের কিন্তু কৃত্রিমভাবে জীবিত করে বেশ সাড়া ফেলেছিল। কিন্তু বর্তমান সময়ে কিন্তু সাফিনা পার্কে যে এরকম বিভিন্ন গেট, যেগুলো একদম ফুলের ফুলদানি দিয়ে সাজানো, প্রজাপতি স্টাইলের এরকম বিভিন্ন গেট তৈরি করেছে। সেই সাথে এখানে আরও নতুন সংযোজন রয়েছে। তো আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না নতুন কী কী সংযোজন এসেছে। আপনাদেরকে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত নতুন সংযোজনগুলো দেখাবো। আর এই যে ডাইনোসরগুলো দেখছেন, এগুলোই কিন্তু শুরুতে তৈরি করা হয়েছিল, যার পর সাফিনা পার্কের বেশ সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু বর্তমান সময় কিন্তু শুধু এই ডাইনোসর না, এই ডাইনোসর ছাড়াও এখানে অনেক স্থাপনা তৈরি হয়েছে যেগুলো সাফিনা পার্কের কর্তৃপক্ষরা তৈরি করেছে, যার কারণে সাফিনা পার্ক কিন্তু দিন দিন মানুষের কাছে এক জনপ্রিয় জায়গা হয়ে যাচ্ছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে সাফিনা পার্কে আসলে পিকনিক স্পটে আসলে কত টাকা ভাড়া লাগবে বা এখানে রান্না করার মতো সুযোগ সুবিধা আদৌ তো কী রকম রয়েছে। তো সাফিনা পার্কে কিন্তু আসলে অসংখ্য রান্না করার জায়গা রয়েছে এবং অসংখ্য পিকনিক স্পট রয়েছে, যেগুলোর ভাড়া কিন্তু ৩,৫০০ টাকা থেকে শুরু করে ৫,৫০০ টাকা পর্যন্ত। আপনারা বর্তমান যে সাইটগুলো দেখছেন এগুলোর ভাড়া ম্যাক্সিমামই ৫,০০০ টাকা। তো এর ওই পাশের সাইডেরগুলোতে কিন্তু ভাড়া কিছুটা কম। তো আপনারা আসলে আপনাদের রেঞ্জ অনুযায়ী আসলে এই স্টলগুলো বুক করবেন। আর অনেকের ধারণা যে এখানে আসলে পার্কিংয়ের জায়গা হয়তো বা খুব সীমিত, কিন্তু সাফিনা পার্কে কিন্তু পার্কিংয়ের অসংখ্য জায়গা রয়েছে। আপনারা বাস, পিক আপ, মাইক্রো, মোটরসাইকেল সব কিছু কিন্তু এখানে অনায়াসে পার্কিং করতে পারবেন। তো সবচাইতে যেগুলো বেশি পরিবর্তন হয়েছে তার মধ্যে হচ্ছে কিন্তু এখানে বিভিন্ন রাইড এসেছে। আগে কিন্তু এই পরিমাণ রাইড ছিল না। এখানে প্রত্যেকটা রাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওঠার জন্য কিন্তু লোকজনের একদম সিরিয়াল, কারণ এত লোকজন সাফিনা পার্কে হয়েছে যে এখানে ওঠার জন্য কিন্তু প্রচুর সিরিয়ালের প্রয়োজন। এখানে এই রাইডগুলো উপভোগ করার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকটা রাইডের ক্ষেত্রে আলাদা আলাদা টাকা দিতে হবে। আর ম্যাক্সিমাম রাইডে কিন্তু এখানে যা দেখলাম যে 50 টাকা। এখানে বিশেষ করে বাচ্চারা কিন্তু এসব রাইড উপভোগ করতে পছন্দ করে এবং আপনারা যারা ছোট ফ্যামিলি আসবেন তারাও কিন্তু আসলে এই রাইডগুলো বাচ্চাদেরকে সাথে নিয়ে উপভোগ করতে পারেন। আপনাদের নিজেদেরও ভালো লাগবে এবং বাচ্চারাও কিন্তু বেশ আনন্দ পাবে। তো আপনারা যারা সাফিনা পার্কে আসতে চান বা একটা ফ্রি সময় হয়তো বা ভাবেন যে কোথায় ঘুরতে যাবেন, তো তাদের মতে আমি বলবো ছোট পরিবার যারা রয়েছে বা যারা দর্শনার্থী রয়েছে, যারা ভ্রমণপ্রিয় লোক, ঘুরতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে সাফিনা পার্ক একটি উত্তম জায়গা আমি বলতে পারি। এখানে কিন্তু আসলে প্রতিনিয়ত অসংখ্য লোক, আপনারা যখন আসবেন তখন কিন্তু আসলে এই লোকজনের মাঝে যখন নিজেকে দেখবেন তখন কিন্তু আসলে খুবই ভালো লাগবে। আর সাফিনা পার্কে কিন্তু রয়েছে একটি বেশ বড় নাগরদোলা, যেটাতে উঠতে আপনাদের কিন্তু দিতে হবে 50 টাকা। আর এই 50 টাকার বিনিময়ে কিন্তু আপনাদের আসলে এই নাগরদোলাতে 3 থেকে 4 মিনিট ঘোরানো হবে। সাফিনা পার্কে রয়েছে কিন্তু দুইটি ঝর্ণা। এটা হচ্ছে দক্ষিণ পাশের ঝর্ণা, এটাকে ছোট ঝর্ণা বলা হয়, এবং আরও একটি বেশ বড় ঝর্ণা রয়েছে যেটা আপনাদেরকে আমি দেখাবো শেষে। আর এগুলো কিন্তু আসলে দোলনা, এই দোলনার এরিয়াটা বেশ কালারফুল, যার কারণে এই জায়গাতে আসলে এরকম দোল খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর সাফিনা পার্কে ঘোরার জন্য কি একটি বেশ বড় সড়ো গাড়ি রয়েছে, আপনারা চাইলে এই গাড়িতে করে কিন্তু আসলে পুরো পার্ক ঘুরতে পারেন। আপনাদের এই মেন গেটের কাছ থেকে তুলে কিন্তু পুরো পার্কটা রাউন্ড দেওয়া হবে, তারপর কিন্তু এই গাড়িটা আবার তার নিজ জায়গাতে চলে আসবে। আর সাফিনা পার্কে প্রথম রয়েছিল কথা বলা গাছ, যেটি আমি আমার গত ভিডিওতেও দেখিয়েছি, তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর এটি হচ্ছে কিন্তু আসলে ওয়াটার কিংডম, সাফিনা পার্কের নতুন সংযোজন। বেশ অল্প সময়ের মধ্যে কিন্তু এটা চালু হয়ে যাবে। তো এটি চালু হলে আপনাদের মাঝে কিন্তু অবশ্যই আমি নতুন ভিডিও নিয়ে আসব এবং আপনাদেরকে দেখাবো যে এটি আসলে কত জনপ্রিয় এবং কত সৌন্দর্যপূর্ণ। সেই সাথে কিন্তু সাফিনা পার্কে বর্তমানে একটি আসলে ছোট পরিসরে সুইমিং পুল রয়েছে, যে সুইমিং পুলে আপনারা গোসল যদি করতে চান তাহলে আপনাদেরকে কিন্তু 100 টাকা দিতে হবে। এই 100 টাকার বিনিময়ে আপনাদের যতক্ষণ ইচ্ছা আপনারা গোসল করতে পারেন। কিন্তু বর্তমান সময়ে কিন্তু সাফিনা পার্ক আপডেট হওয়ার কারণে এখানে কিন্তু নতুন ওয়াটার কিংডম চালু হচ্ছে।
আসলে একটা বিষয় যে এখানে কিন্তু রাস্তা খুঁজে পাওয়াটাই মুশকিল, যে সবগুলো জায়গায় কিন্তু একই রকম, মাথা আসলে ঘুরে এখানে ঢুকলে। তো আমি ফার্স্ট টাইম এরকম মিরর রুমে ঢুকলাম। আর লাইটিং এর জন্য বিশেষ করে যখন প্রতিফলিত হচ্ছে আমরা কিন্তু আসলে মেঝেতে দেখে যাচ্ছি, যে যেখানে দেখতে পাচ্ছি যে এরকম প্লাস্টার আছে, ঠিক সেই দিকগুলো অনুমান করছি।
সাফিনা পার্কের নতুন সংযোজনের মধ্যে এটাও কিন্তু একটি, এটি হচ্ছে আসলে মিরর রুম। আমি এরকম কখনো মিরর রুমে ঢুকিনি, এটা আমার আসলে প্রথম ঢোকা। তো এখানে ঢোকার জন্য আপনাদের 30 টাকা দিতে হবে। 30 টাকা দিয়ে আপনারা প্রবেশ করে আপনাদের যতক্ষণ মন চায় এখানে থাকতে পারবেন। আর এখানে একটা বিষয় কি যে এত পরিমাণ চারিদিকে গ্লাস লাগানো আছে, আপনারা যখন হাঁটবেন তখন কিন্তু আসলে রাস্তা ভুলে যাবেন যে কোনটা সঠিক রাস্তা। তো এখানে ঢুকলে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, নয়তো বা আপনারা কিন্তু বারবার ধাক্কা খাবেন। আমিও কয়েকবার ধাক্কা খেয়েছিলাম এখানে, আসলে রাস্তা প্রথমবার ভুলে যাই, কিন্তু কিছুক্ষণ ভেতরে থাকার পর আসলে এটা অনুমান হয়ে যায় যে কোন দিক দিয়ে ঢুকতে হবে, কোন দিক দিয়ে বের হতে হবে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এটি উপভোগ করবেন। এটি আসলে খুবই একটি ভালো এবং অল্প প্রাইজের মধ্যে আসলে। বর্তমানে আপনারা যেই ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাফিনা পার্কের সেই শুরুর দিকের রাইড। এই রাইডগুলো দিয়েই কিন্তু সাফিনা পার্কের যাত্রা শুরু হয় এবং বর্তমান সময় কিন্তু এই রাইডের পাশাপাশি আপনাদের যে রাইডগুলো দেখালাম সেগুলো কিন্তু আসলে নতুনভাবে নিয়ে আসা হয়েছে। তো সাফিনা পার্ক কিন্তু রাইডের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেছে এবং এটা হচ্ছে আসলে শেষ প্রান্ত, এটা হচ্ছে উত্তর দিকের সাইড। এই সাইডগুলোতেও কিন্তু অসংখ্য পিকনিক স্পট রয়েছে। যারা অল্প প্রাইজের মধ্যে পিকনিক স্পট নিতে চান তারা কিন্তু বিশেষ করে এই আমবাগানের সাইডে আসতে পারেন। এদিকে আপনারা আসলে এই সাইটগুলো আপনারা অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বর্তমান সময়ে যেই পুকুরটি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আসলে বোট রাইডের একটি পুকুর। তো এখানে আপনাদের এই বোটগুলো নেওয়ার জন্য কিন্তু টাকা দিতে হবে। আর এই রাইডটি কিন্তু আপনারা আসলে উপভোগ করতে পারবেন 10 মিনিট। আর এই 10 মিনিট সময় কিন্তু আপনাদের এই রাইডগুলো উপভোগ করার জন্য এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে এবং আপনারা 100 টাকা দিয়ে কিন্তু এই স্পোর্ট বোটটি নিতে পারবেন, যেখানে আসন সংখ্যা রয়েছে 4টি। আপনারা চাইলে 4 জন এই রাইডটি উপভোগ করতে পারেন, বা অথবা যদি কেউ মনে করেন যে আমি একা একটা নিয়ে আসলে ঘুরবো, সেটাও করতে পারেন।
এটি হচ্ছে সাফিনা পার্কের সবচাইতে বড় ঝর্ণা। আসলে এই ঝর্ণাটি সাফিনা পার্কে কিন্তু বেশ জনপ্রিয়। সবাই এখানে আসে ছবি তোলার জন্য। জায়গাটা ছবি তোলার মতোই সুন্দর। আপনারা যারা ছবি তুলতে চান বা রিলস ভিডিও বা আমাদের মতো ব্লগিং ভিডিও করতে চান, তারা কিন্তু এই সাইটটি কখনোই মিস করবেন না, কারণ এই সাইটের এই ঝর্ণাটি খুবই সুন্দর দেখতে। এখানে কিন্তু প্রতিনিয়ত অসংখ্য লোক শুধু ছবি তোলার জন্য বিশেষ করে আসে। তো আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন বা একটা ভালো জায়গা খুঁজছেন যে সাফিনা পার্কে কোথায় ছবি তুলবেন, তারা কিন্তু এই ঝর্ণার সামনে আসতে পারেন।
কখনো ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা।
তোমাকে পেয়েছি পেয়েছি আবার। আমার আপনজন, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি।
সাফিনা পার্ক জনপ্রিয় হওয়ার পিছনে আরও একটি বিশেষ কারণ ছিল, সেটি হচ্ছে তারা কিন্তু কাঠের তৈরি রিসোর্ট তৈরি করেছিল, যা উত্তরবঙ্গের মধ্যে কিন্তু বেশ সাড়া ফেলেছিল। আর এই রিসোর্টগুলো বুক করার জন্য আপনাদের কিন্তু অনলাইনে বুকিং দিতে হবে, কেননা এখানে প্রতিনিয়ত অনেক সিরিয়াল পড়ে। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু আসলে অনলাইনে অবশ্যই কথা বলে বুকিং দিয়ে তারপর এখানে আসবেন। এই রিসোর্টগুলোর ভাড়া সম্পর্কে আমরা যা তথ্য পেয়েছি তা সর্বনিম্ন 1500 টাকা শুরু করে 5000 টাকা পর্যন্ত এখানে কিন্তু পার নাইট আসলে থাকা যায়। তো আপনারা যারা রিসোর্টে থাকতে চান তারা সাফিনা পার্কের ওয়েবসাইটে গিয়ে অবশ্যই যোগাযোগ করে তারপরে এখানকার সম্পূর্ণ ডিটেলস এবং ভাড়া এবং আপনাদের রুমটি বুকিং করার পর আপনারা এখানে প্রবেশ করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা পার্কটি ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যার একটা মুহূর্তে চলে এসেছি। তো আপনাদের জানিয়ে রাখি, আজকে পার্কে কিন্তু এসেছিলাম আমি, আমার ইউটিউব পার্টনার মাহির ভাই এবং সেই সাথে আমার আরও একটি বড় ভাই ছিল যার নাম হচ্ছে সাফি। তো আমরা তিনজন মিলে সম্পূর্ণ পার্কটি ঘুরছিলাম। আসলে ওরা ওদের মতো আলাদা ছিল, আমি আমার মতো আলাদা ছিলাম। এখানে অনেক লোক ছিল, যার কারণে ভিডিও করতে করতে আমরা কিন্তু আসলে একে অপরকে হারিয়ে ফেলি। সর্বশেষে আমরা কিন্তু বাসায় ফেরার পথে আবার আমরা একত্রিত হই। তো সাফিনা পার্কের মূল গেটে কিন্তু আসলে লাইটিং করা হয়, যেগুলো রাত্রে দেখতে অনেক ভালো লাগে। আর আমি আপনাদেরকে কিন্তু আসলে সাফিনা পার্কের একটি অংশ দেখাইনি, যে অংশটি হচ্ছে এখানকার পাহাড়। পাহাড়ে কিন্তু বেশ নতুন নতুন সংযোজন এসেছে, যেগুলো আপনাদেরকে আমি পার্ট 2-তে দেখাবো। তো যারা আপনারা সাফিনা পার্কের সেই পাহাড়ে কিভাবে যাবেন, সেখানে কি কি সৌন্দর্য রয়েছে, বেশ ফুলের বাগান রয়েছে, সেখানকার টিকিট মূল্য কত, বিস্তারিত জানতে কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিজিট করতে পারেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা যারা সেই ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই ভিডিওটি আপলোড করে দেবো আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কিন্তু আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।